আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা ১ নং সিন্দুরপুর ইউনিয়ন দরবেশের হাট মাদ্রাসার সামনে। এখান থেকে আজ জামাত ইসলামের একটি মিছিল যাচ্ছে দাগনভূঞা জিরো পয়েন্টে। সবাই দেখতে থাকুন, সকলে উপস্থিত আছে এখানে।
ভিডিও করি। ভিডিও করি। অর, অর। অর, অর।
চলের।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা ১ নং সিন্দুরপুর ইউনিয়ন মুন্সিহাট। এখানে অনেকেই আছে।
আজকে আমরা উপস্থিত হচ্ছি দাগনভূঞার উদ্দেশ্যে। হ্যাঁ।
Video man, video man, video man, আমরা video man, video man.
চলো জানা কেন আইয়ো বন্ধু। চলেন। আর আমি মোবাইল তো উঠে রাখতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আছি এখন দাগনভূঞা উপজেলা জিরো পয়েন্ট। সবাই এখন ধীরে ধীরে দাগনভূঞা জিরো পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে দাগনভূঞা জিরো পয়েন্টে একটি বাংলাদেশ জামাত ইসলাম শিবিরের প্রোগ্রাম আছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি
দাগনভূঞা জিরো পয়েন্টে
জনাব ফখরুদ্দিন মানিক,
এখানে দেখেন
জনাব ফখরুদ্দিন মানিক।
আজকে মিটিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন
সম্মানিত দাগনভূঞাবাসী,
সবাই আছে এখানে উপস্থিত।
পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামী
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি ফেনী জেলা দাগনভূঞা থানা জিরো পয়েন্টে।
ঢাকা মহানগরের দক্ষিণের সম্মানিত আমির,
এখানে আজকে বাংলাদেশ ছাত্র শিবিরের একটি বিশাল সমাবেশ, সবাই দেখতে থাকুন।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল, জনাব নুরুল ইসলাম বুলবুল। আজকের পথসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।
আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা জিরো পয়েন্টে। এখানে আজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের
আমরা আমাদের বাইরে দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরেরা সুশৃঙ্খলবদ্ধভাবে এবং দায়িত্বশীলভাবে আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে, এটি দ্রুত আপনারা পালন করার চেষ্টা করুন এবং দ্রুত মাহফুজ সরকারদেরকে নিচে নেমে পড়ুন।
সবাই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
এবং আমাদের স্টেজের পিছনে যে সমস্ত সিএনজি রিক্সা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের এই অবস্থান থেকে আরো একটু সামনে গিয়ে সুলতান মার্কেটে গিয়ে অবস্থান করেন, সুলতান সুপার মার্কেটে গিয়ে অবস্থান করেন। আপনারা এখান থেকে আজকে যাতায়াতের সুবিধার স্বার্থে আপনাদের সিএনজি রিক্সা যাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুলতান মার্কেটের ওইদিকে চলে যান আপনাদের গাড়িগুলোকে নিয়ে। আমাদের শৃঙ্খলা বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টেজের পিছনে জমিনি রোডে যে সিএনজি রিক্সাগুলো অবস্থান করছে, আপনাদেরকে আমাদের শৃঙ্খলা বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা জিরো পয়েন্টে। এখানে আজ বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের বিশাল সমাবেশ।
গাড়িগুলোকে দুই লাইনে সারিবদ্ধ করে যাওয়ার ব্যবস্থা করেন শৃঙ্খলা বাইরে, আর সামনের দিকে আরো একটু পিছনের দিকে সরে যাওয়ার চেষ্টা করছি।
সন্তান ছাত্র ফখরুদ্দিন মানিক সম্মানীয় নেতৃবৃন্দ আগমন উপলক্ষে আজকে পথসভায় উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা পৌরসভার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ জনাব মাওলানা কামরুল হাসান উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফেনী জেলার দাগনভূঞা থানা জিরো পয়েন্ট। এখানে আজ বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির এক বিশাল সমাবেশ হচ্ছে, সবাই দেখতে থাকুন।
আজকের এই সময় জামাত ইসলামী দাগনভূঞা উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কামালউদ্দিন পাটোয়ারি, পৌরসভার সম্মানিত সাধারণ সম্পাদক কামরুজ্জামান ভাই সহ বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ডের, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের আমির, সেক্রেটারি এবং ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, পুলিশ প্রশাসন, বিভিন্ন স্তরের গোয়েন্দা কর্মকর্তা এবং সংগ্রামী সমবেত ছাত্র, যুবক, সম্মানীয় দিনী ভাইরা ও দাগনভূঞাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। জামাত ইসলামী আমির জামাত মতিউর রহমান নিজামী হইতে শুরু করে সকল নেতৃবৃন্দকে বিচারিক কায়দায় মিথ্যা বিচারক, মিথ্যা প্রসিকিউটর, মিথ্যা সাক্ষীদের অন্যায়ভাবে হত্যা করে দীর্ঘ কলঙ্ক ইতিহাস তৈরি করার মাধ্যমে 5 তারিখের বিপ্লবের মাধ্যমে আমরা একটা সুন্দর পরিবেশ বাংলাদেশ পাওয়ার পরে আবার আল্লাহ রাব্বুল আলামিনের আমি মনে করি রহমত মাধ্যমে এই ফেনী জেলাকে ডুবিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি জনগণের কাছে জামাত এবং ছাত্র শিবিরের ভাইদেরকে পৌঁছার সুযোগ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। প্রিয় সাথী ও বন্ধুরা, আমাদের গুন্ডা এই স্লোগানকে ধারণ করে আমির জামাতের নির্দেশে, ইসলামী ছাত্র শিবিরের সেন্ট্রাল নেতাদের নির্দেশে এক জালিম বিদায় নিয়েছে, এক ডাকাত দল বিদায় নিয়েছে। এমন দুর্গ গড়ে তুলতে হবে, আর কোন জালিমকে ক্ষমতা আসতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রিয় সাথী ও বন্ধুরা, আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ একটু পরে বক্তব্য রাখবেন। আমি বেশি কথা বলতে চাই না। আমি যে শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু কথা বলতে চাই। মাধ্যমে জনগণের সেবা জনগণের দায়িত্ব, আমাদের দায়িত্ব, আমরা তাদের কাছে সেবা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সেই আহ্বান রাখতে ওইভাবে কাজ করার জন্য প্রতিটি মানুষের কাছে আমরা আমাদের আহ্বান পৌঁছাই দিব। ওরা প্রচার করবে হিংসা বিদ্বেষের আর নিন্দাবাদ, আমরা বলবো সাম্য শান্তি এক আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে আমাদেরকে বাংলাদেশের ইতিহাসে 2023 সালের এই দিনেও আমরা একত্রিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি স্মরণ করি সেই সকল ছাত্র জনতাকে যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে ৭১ সনের পরে ২০২৪ সালের ৫ই আগস্ট পূর্বার স্বাধীন করে দিয়েছে। আমি সেই ছাত্র জনতাকে, ছাত্র জনতা শহীদদেরকে স্মরণ করি। আর স্মরণ করি এই দেশের আপামর জনতা যারা এই ছাত্র আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে নেতা কর্মী আমাদের সমর্থক বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের শেষ রক্তের বিন্দু পর্যন্ত বিসর্জন দিয়ে যতটুকু সাহায্য সহযোগিতা করা তাদের সামর্থ্য ছিল, সমস্ত সামর্থ্য দিয়ে তারা চেষ্টা করেছে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করার জন্য। এই জন্য আমাদেরকে আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশ গ্রহণ করার জন্য, আমাদেরকে আগামী দিনের একটি কল্যাণ রাষ্ট্র গ্রহণ করার জন্য আমাদের সকল দল মত নির্বিশেষে সকলকে গঠন করার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের সাথে একত্রতা ঘোষণা করে এই দেশের সর্বসাধারণ জনগণের।